Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে পারশে মাছের তেল ঝাল। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। নিয়ে নিয়েছি আমি এখানে পারশে মাছ, যেটাকে আমি ভালো করে আঁশগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটাই কিন্তু ভালো করে ধুতে হবে, গাটায় অনেক হড়হড় করে। নিয়ে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আর নিয়েছি সানরাইজ মাস্টার্ড পাউডার। এটা তোমরা বাড়িতেও শিলেও বেটে নিতে পারো সর্ষেটাকে। আমি পাউডারটা কিনেই এনেছি। বসিয়ে দিয়েছি কড়া, কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটু বেশি লাগবে, তার কারণ অনেকগুলো মাছ আছে বলে। দেখো সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা কিন্তু যখন গরম হবে তখন দেখো তার কালারটা চেঞ্জ হয়ে গেল। সর্ষের তেলটা আমার পুরো গরম হয়ে গেছে। সর্ষের তেলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। এখানে আমি অল্প অল্প করে মাছ ভাজবো। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে পাউডারটা। সর্ষে পাউডারটা একটু সামান্য লবণ আর একটু সামান্য চিনি দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে এটা একটু ফুলে ফুলে যাবে, মানে অসুবিধা হবে না। দেখো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। একটু নুন আর চিনি দিয়ে ভেজালে টেস্টটাও ভালো আসে। দেখো সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এখানে দুটো গোটা মাছ আর সব হাফ হাফ মাছ আছে, কারণ ওই মাছগুলো একটু বড় ছিল। এবার ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। দিয়ে দেবো এবার টমেটোর কুচিগুলো। টমেটো কুচিগুলোও আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখো আমি এখানে যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটাও আমি কিন্তু দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। দেখো সামান্য পরিমাণ লবণ। আমি এখানে অনেক লবণ দেবো না, কারণ মাছে অলরেডি লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু পরিমাণটা অল্প বলে আমি এখানে অল্প পরিমাণেরই দিলাম। নুনটা আমি পরে একবার চেক করে নেব নুনটা ঠিক হয়ে গেছে কিনা। দেখো আমার মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সর্ষে পাউডারটা একটু নাড়াচাড়ার পরেই ওই বাটিটা ধুয়েও আমি সামান্য পরিমাণ জল এতে দিয়ে দেবো। দেখো এখনও কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
দেখো আমার এই ঝালটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো সব দিয়ে দেবো। এবারে কিন্তু আমি অনেক রান্না করব না, অলরেডি আমার ঝালটা কিন্তু ফুটে গেছে। মাছগুলো দিয়ে শুধু সামান্য নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। দেখো মাছের ঝালটা কিন্তু আমার পুরো রেডি। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না। টাটা।